শীত মানেই বাহারি সব সবজির মেলা, আর এই বাহারি সবজিগুলো দিয়ে একটা স্যুপ খেলে কেমন হয়? তাই মাত্র ডিম দিয়ে, শুধুমাত্র ডিম দিয়ে একটা মজাদার মুখে লেগে থাকার মতো একটা স্যুপ নিয়ে আজ হাজির হলাম। এখানে কিছু সবজি নিয়েছি, যেমন পালং শাক, বাঁধাকপি, কয়েক টুকরা ফুলকপি, এই তো, আর মাশরুম, এই সব কিছু মিলিয়ে আমি একটা স্যুপ তৈরি করব। প্রথমে আমি একটা হাঁড়িতে কিছু পানি দিয়ে দিলাম, যা যতটুকু প্রয়োজন। তো পানিতে ফুলকপি কেটে ছোটো করে কেটে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর মরিচ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু বয়েল করব। এরপরে বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিব। বাঁধাকপি কুচিটা দিয়ে পরে আমি এক দুই কোষ রসুন কুচি দিব আর একটা টমেটো কুচি, এটুকুই। আর স্বাদের জন্য আপনারা ওই যে পানিতে একটু তেল নিয়ে দিতে পারেন। আমি একটু তেল দিয়েছি, আর আপনারা যদি তেল স্কিপ করতে চান তাও করতে পারবেন। আর এখানে একটা চাট মশলা ইউজ করেছি, এই তো, আর কিছু না। আর এখানে আমি পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, তারপর টমেটো, মাশরুম এসব দিয়ে স্যুপটা তৈরি করছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন, এখানে গাজর, তারপরে বরবটি এসব ইউজ করতে পারেন, মাংস ইউজ করতে পারেন, চিংড়ি মাছ ইউজ করতে পারেন। আমি এসব কিছুই দিইনি, আমি জাস্ট এখানে মাশরুমটা ইউজ করেছি, যেটা মাংসের ফ্লেভার আনবে। আর আমি দুটো ডিম ইউজ করেছি প্রোটিনের জন্য। আমি বলবো এটা এতটা একটা হেলদি একটা স্যুপ, আপনারা এই দু শীতের দুই তিন মাস একটু একটু সবজি জমিয়ে এই স্যুপটা করে খেতে পারেন। আর যারা ওজন কমাতে চায় তাদের জন্য তো এটা এটা বেস্ট খাবার আমি বলবো। এটা এতটা টেস্টি এবং স্বাস্থ্যকরও, আপনারা এটা দিয়েও ট্রাই করতে পারেন। আর যে বাচ্চারা মানে শাক সবজি খেতে চায় না, ওদের জন্য তো এটা একটা খুবই একটা মানে ভালো স্যুপ হতে পারে, যে যেটার মাধ্যমে সে প্রোটিনও পাবে এবং শাক সবজির পুষ্টিকর উপাদানগুলোও পাবে। আর এটা আপনি আপনারা বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারবেন। তো এরপর যে আমি একটা এক কাপ পানিতে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিব, এতে স্যুপের ঘনত্বটা ভালো আসবে। আর আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন, আমি বাসায় ছিল তাই দিয়েছি, না দিলেও স্যুপ হবে। ডিম দেওয়ার কারণে স্যুপের ঘনত্বটা এমনি হয়ে আসবে। তো এ পর্যায়ে আমার স্যুপটা মোটামুটি হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। মুখরোচক এই স্যুপটা একবার হলে আপনারা করে খাবেন বাড়িতে। রেস্টুরেন্টের চেয়ে এটা হাজার গুণ বেশি হেলদি এবং এবং মজাদার, কারণ আমার আড়াই বছরের বাচ্চাও এটা খুব মজা করে খেয়েছে। তাই বলেছি এটা আপনারা বাচ্চাদেরকে খুব সহজেই খাওয়াতে পারবেন। এই স্যুপটার স্বাদ আরও হাজার গুণ বাড়াতে সুপার শপগুলোতে পাওয়া যায় ম্যাগি চিকেন স্টক কিনতে পাওয়া যায়, ওটা আপনারা ইউজ করতে পারেন। আমার বাসায় ছিল একটু, আমি ওটা একটু ইউজ করেছি, বাট এটা দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, তাই মুখে বলে দিয়েছি। আমি আবারও বলবো, যারা খুব স্বাস্থ্য সচেতন তারা এমন এক বাটি স্যুপ খেয়ে রাতে ঘুমিয়ে পড়বেন, ব্যাস আর কিছুই লাগবে না। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, এই পরের কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।